আমাদের জীবন বাঁচতে না স্যার।
একজন কথা বলেন ভাই।
স্যার, আমার বউ চলে গেছে স্যার, আমার বউ চলে গেছে
আরে শোনেন না,
একটা পোলাপান মানুষ করতে পারে না স্যার, একটা
স্যার।
আরে এই এই
ভাই একজন কথা বলেন স্যার, এভাবে হলে তো হবে না ভাই।
স্যার, আমি চব্বিশ ঘন্টা ডিউটি করে
আপনি আমার একটা স্কুলে বেতন দিতে পারি না,
ভাই, আমি ভাই
মাসে কি হয় স্যার?
আমি তো বাংলায় কথা তো বললাম নাকি? রবিবারে আপনারা নেতৃস্থানীয় বেশি আমার জায়গায় যেখানে বেশি জায়গা নাই, আপনারা সাতজন আসেন, আমি এটা নিয়ে যাচ্ছি।
আমরা স্যার সাতজন সাতজন স্যার আমরা।
আমি থাকলে ইনশাল্লাহ এই বিষয়টা আমরা আলোচনা করব যে আপনাদের কিভাবে সুরাহা করা যায়, বুঝতে পারছেন? কাজে এখন আপনারা আমার একটা কথা শুনবেন? শুনবেন তো? তাহলে আপনারা হইচই না করে এখান থেকে যান, আমি শুনিয়ে নিচ্ছি।
জি স্যার। তাহলে স্যার আমরা আজকে নামের তালিকা কি আজকে দিয়ে যাব?
এটা আজকে দিয়ে যান না, আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসবেন। এই কোথায় আছে রে? কোথায়?
এলা উঠো না।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসবেন আপনারা, সাতজন যেতে বললেন, সাতজন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসবেন আপনারা দুইটার সপ্তাহে, তিনটা চারটার দিকে আসবেন, বা তারও আগে জানবেন যে আমি ফ্রি আছি কিনা। আমি অবশ্যই আপনাদের সাথে। এখন তাহলে আমার একটা রিকোয়েস্ট শুনো, রাস্তা থেকে চলে যাও।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, স্যার আপনি আমাদের অভিভাবক, জি স্যার, আপনার স্যার আমাদের কেউ নাই স্যার।
হ্যাঁ, তোমাদের দাবি তো আমি শুন। আরে বাবা, আমি তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে বলো,
একটা কিছু স্যার, জি স্যার, আল্লাহ মহান সৃষ্টিকর্তা তো।
আল্লাহর কাছে বলো, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, আমি না। তো
এটার ভিতরে আমাদের দাবি দাবাগুলো স্পষ্ট কথা।
ঠিক আছে, তুমি কালকে এটা আমি এখন নিয়ে গেলাম, কিন্তু তোমরা ওই দিন এই সবগুলো আমার কাছ থেকে নিয়ে আসবে। আমি আমি এটা বলবো না তারপরের দিনই তোমাদের সব হয়ে যাবে, এটার মধ্যে টাকা পয়সার ব্যাপার আছে তো, এটা একটু দেখতে হবে, হ্যাঁ, যে কত টাকা ইনভলভ, কি হলে কি করা যাবে, কিভাবে বেস্ট করা যায়, এটা ইনশাল্লাহ আমি আমি কথা দিচ্ছি, আমি এটা দেখব।